আসসালামু আলাইকুম দর্শক, মানে বাংলাদেশে এমন ঘটনা ঘটবে সত্যি লজ্জাজনক। এখন কেন মাথা নিচু করে আছো? উচ্চশিক্ষিত এবং ছাত্রলীগের পদধারী ভাই, সে কি করছে, মানে বাংলাদেশের অন্যতম বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেটা অন্যতম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো, মানে তার পড়াশোনা শেষ, তবুও সে হলে থাকে ভাই, বন্ধু বান্ধব বা গ্যাং বানায় নিছে। আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি হয় এটা একটু জোর দাবি জানাচ্ছে একটু যাচাই বাছাই করে দেখার। এইখানে বিভিন্ন রকম রাজনীতি ঢুকায় তাদের ব্যাপক পরিমাণে প্রভাবের কারণে আজকে কিন্তু আমাদের এরকম বিভিন্ন দৃশ্য দেখতে হচ্ছে। দায়ভার তো পরবর্তীতে আপনারা নেবেন না, কোনো সংগঠনই দায়ভার নেবেন না, বলবেন যে দায় ব্যক্তির, কোনো দল বা সংগঠনের না। কিন্তু এই দল এবং সংগঠনের পাওয়ারই তো বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটায়। দর্শক শ্রোতা, ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। মানে দেখেন, বাংলাদেশের মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি কোনো মানুষ যায় আর সেখানে তার স্ত্রীকে নিয়ে গিয়ে চরমভাবে এরকম একটা ঘটনার সম্মুখীন হয়, অর্থাৎ তার স্বামীকে একটি হলের একটি রুমে আটকে রেখে তার স্ত্রীকে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাবেক হোক আর যাই হোক, যে হলে অবস্থানরত, তাকে একটি জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে তার ইজ্জত, বুঝতে পারতেছেন দর্শক শ্রোতা, ঘটনাটা সেই লেভেল পর্যন্ত চলে গেছে। আমরা একটু বর্ণনা করি। এখন বলতে পারেন যে ওই দুইজন ওই বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি করছিল, স্বামী স্ত্রী কি করছিল। দেখেন, এখানে বিশাল বড় একটা ঘটনা জড়িত। আমি যতটুকু জানি যে আশুলিয়াতে এক দম্পতি থাকতো স্বামী স্ত্রী মিলে, এবং সেইখানে মামুন নামের একজন ব্যক্তি, সেও থাকতো তাদের পাশে। তো সেখান থেকে তাদের পরিচয় হয়, হয়তো বা ধার দেনা বা বিভিন্ন রকম ব্যাপার স্যাপার তাদের হয়েছে। তো মামুন হঠাৎ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসে বড় ভাই ছাত্রলীগের পদ আছে মোস্তাফিজুর ভাইয়ের কাছে যায় ভাই শেল্টার নেয় এবং তা ওই ফোন দেয়, ওই ভুক্তভোগীর স্বামীরে ফোন দেয় যে এখানে আসো, তোমার ওই ব্যাপারটা একটু মিলমিশ করে নেই। তার স্বামী আসে, আসার পরে তার স্বামীকেও পরিচয় করে দেয় মোস্তাফিজুরের সাথে। দর্শক শ্রোতা, পরবর্তীতে সে বলে আমি তো তোমাদের ওখানে যাব না, বেশ কয়েকদিন আমি এখানে থাকবো, এই ক্যাম্পাসের এই ঘরে থাকবো, ভাইয়ের সাথে থাকবো। তো তুমি তোমার স্ত্রীরে বলো যে আমার কিছু জামা কাপড় আছে, জামা কাপড়টা যাতে একটু দিয়ে যায়, আর তোমার ব্যাপারটা আমরা মিটমাট করতেছি। তো সেও সব কিছু দেখছে যে কোনো কিছু তো এখানে সমস্যা দেখতেছি না। তার স্ত্রীরে বললো যে পাশের রুমে যে তার মামুনের যে জিনিসপত্র আছে সেগুলা তুমি নিয়ে একটু ক্যাম্পাসে আসো। তখন যতটুকু সম্ভব রাত, তার স্ত্রী নিয়ে আসে। তো তার স্ত্রী মানে নিয়ে আসার পরে তাদেরকে একটা মানে মিস ইনফরমেশন দেয় আর কি। হ্যাঁ, তো তার স্ত্রীকে বলা হয় যে উনি অন্য দিক দিয়ে আসবে, চলেন আপনাকে নিয়ে যাই। তো এই কথা বলে এদিকে তার স্বামীকে কিন্তু ঘরের ভিতরে আটকে রাখা হয়েছে।
অন্য দিক দিয়ে এই তার স্ত্রীরে জঙ্গলের ভিতরে নিয়ে যায়, তার স্বামীর সাথে দেখা করানোর কথা বলে জঙ্গলে নিয়ে যায়। ওই বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী কিন্তু হলে রয়েছেন সেই মুস্তাফিজুর এবং ওই বহিরাগত মামুন মিলে দুইজন মিলে তার খায়েশ পূরণ করে। এবং পরবর্তীতে দর্শক শ্রোতা আমরা যেটা দেখতে পাইছি যে এদেরকে পলায়া যাইতে সাহায্য করেছে তারই কিছু সাঙ্গপাঙ্গ বলতে পারেন, তো তারাও গ্রেপ্তার হয়েছে, এর মধ্যে আছে। দর্শক শ্রোতা, মামুনকে আমি যতটুকু জানি এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি, যে বহিরাগত আসছিল আর কি মুস্তাফিজুরের সেই ছাত্রলীগ নেতার পরিচিত জন। তো এদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, সহযোগী এবং মূল আসামি, প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই ভুক্তভোগী নারীকে হাসপাতালের বিভিন্ন যে টেস্টের দরকার সেটা করার জন্য হাসপাতালে রাখা হয়েছে এবং এদেরকে রিমান্ড, আমি দেখলাম একটু আগে যে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তো এখন জাস্ট ভাবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটা এলাকায় সেই প্রতিষ্ঠানের ভিতরে এমন ঘটনা যদি ঘটে, এর চেয়ে লজ্জাজনক ব্যাপার মনে হয় আমি দেখতে পাচ্ছি না। এর আগেও বিভিন্ন রকম অভিযোগ আছে, আমি দেখছি যে জাহাঙ্গীরনগরের পাশেই যে রাস্তাঘাট আছে সেখানে তাদের স্টুডেন্টেরই মোবাইল টোবাইল ছিনতাই হইতেছে, কোন দিকে যাচ্ছে, কেন যারা এইসব ঘটায় তাদের একটা পিছনে পাওয়ার থাকে, বিভিন্ন দলের একটা লোগো থাকে। আমরা দল টল বুঝি না, আমরা বুঝি না যে ভাই এরা কার সাথে জড়িত আছে। অলরেডি ছাত্রলীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং এদের ভাই ছাত্রত্ব সাময়িকভাবে মনে হয় তাদেরকে বহিষ্কার করা হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে। আমরা চাই এদের মানে ছাত্রত্ব রাখার দরকার নাই, বা সার্টিফিকেট তারা পেয়ে গেল সেটা যাতে কোনো কাজে না লাগাতে পারে এমন শাস্তি দেওয়া হোক। কারণ তারা কিভাবে পারে, ওই বিশ্ববিদ্যালয়ে কতজন মেয়ে পড়াশোনা করে, আপনার আত্মীয় স্বজন হয়তো পড়াশোনা করে বা পড়াশোনা করে বেরোয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে, বিভিন্ন সেক্টরে রয়েছে, তারা সবাই অপমান বোধ করছে যে বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যদি এরকম ঘটনা ঘটে, এর চেয়ে লজ্জাজনক ঘটনা আসলে বাংলাদেশে নাই বললেই চলে। তো আমরা চাই আরও বাকি এক দুইজন যারা বাহিরে ঘোরাফেরা করতেছে তাদেরকে দ্রুত ধরা হোক এবং রিমান্ডে এদের কাছ থেকে আরও সঠিক সত্য কথাটা বের করা হোক। এখন কিছু কিছু জায়গায় আমার প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো আমি আসলে খুঁজতেছি। যেমন এই যে মামুন নামের যে ব্যক্তিটার কথা বলা হচ্ছে যে মূল ওই ঘটনার সময় ছিল আর কি, সেও নিজের তৃপ্তি মিটাইছে, সে তাদের পূর্ব পরিচিত ছিল, তার মানে তার আগে থেকেই আক্রোশ ছিল বা লোভ ছিল ভুক্তভোগী নারীর দিকে, এবং কিভাবে তাদের পরিচয় হয়েছে এবং তার গ্রামের বাড়ি কোথায় বা এই সম্পর্কে বিস্তারিত আস্তে আস্তে মনে হয় আসবে।